কি ব্যাপার, তোর সাহস তো কম না, তুই আমাদের পুলিশ ফাঁড়ির সামনে গাড়ি নিয়ে আসছিস? তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, আমাদের পুলিশ ফাঁড়িতে আজকে নতুন এসআই স্যার আসবে। যা বলছে।
কেন? আমি কি থানার ভিতরে ঢুকেছি? আমি তো সরকারি রাস্তায় দাঁড়িয়ে আছি। আপনি কেন আমাকে এই রাস্তা থেকে সরে যেতে বলছেন?
তোর সাহস তো কম না, তুই আমার মুখের উপরে কথা বলিস? রবিন সাহেব, ওকে আর ওর গাড়িকে এক্ষুনি ফাঁড়িতে ঢোকান।
ওই নাম নাম চল ভিতরে চল।
নামো বলছে। চলো। কি ব্যাপার, আপনি ওনাকে স্যালুট করলেন কেন?
স্যার, উনি তো আমাদের এই ফাঁড়ির নতুন অফিসার।
এই আপনি চুপ থাকেন, আপনার মাথা ঠিক আছে? একটা রিক্সা হলে কি করে এই ফাঁড়ির নতুন পুলিশ অফিসার হয়?
কি করে পুলিশ অফিসার হয়? এই দেখুন, এটা হচ্ছে আমার আইডি, আইডি নং 45008। আপনারা গরিব মানুষদের কি মনে করেন হাতের ময়লা? তারা কি কখনো পুলিশ অফিসার হতে পারে না? একজন রিকশাওয়ালি কি কখনো পুলিশ অফিসার হতে পারে না? আমি আমার যোগ্যতা দিয়ে পুলিশ অফিসার হয়ে দেখিয়েছি। আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্যই আজকে আমি ছদ্মবেশে এসেছি। আপনাদের নামে তো অনেক রিপোর্ট আছে, আপনারা সাজাপ্রাপ্ত আসামিদের ধরেন না, ঘুষ খেয়ে। আপনারা ঘুষ খান, দুর্নীতি করেন, আরো নানা রকম খারাপ কাজের সাথে জড়িত। আপনি আগামী 48 ঘন্টার মধ্যে অফিসিয়াল যত ফাইল আছে সবকিছু রেডি করবেন। আমি থানায় আসার আগেই যেন সমস্ত ফাইল রেডি হয়ে থাকে। রবিন সাহেব, আপনি এই রিক্সাটা গ্যারেজে দেওয়ার ব্যবস্থা করুন। জাহাঙ্গীর সাহেব, আপনি আমার সাথে চলুন। মা, মা, আব্বা, কোথায় তোমরা? বের হয়ে আসো। জাহাঙ্গীর সাহেব, আপনার তো ডিউটি টাইম শেষ। আর একটা কথা মনে রাখবেন, আমি আপনাকে যেভাবে যেভাবে কাজ করতে বলেছি আপনি কিন্তু এখন থেকে সেভাবে করবেন। আপনি আসুন।
তনিমা, তুমি বাড়িতে এসে ব্যাগটা রেখে কই গেছিলা?
মা, আমি ছোট্ট একটা কাজে বের হয়েছিলাম, কাজটা শেষ হয়ে গেছে, ওটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না।
মারে, তুই যে এখন বড় পুলিশ অফিসার হইছস, আমার দেখা না আমার বুকটা ভইরা যাইতেছে। এলাকার মানুষ কোয়াকুই করতেছে, আমার ভাইয়া বিরাট পুলিশ অফিসার হইছে। আসলে আমি রাস্তাঘাটে জেনেই যাই, জেনে এখন আমার মাইসে সম্মান করে। সত্যি মা, তুই না হ্যাঁ আমার মুখটা রাখছস।
বাবা, তুমি কি জানো, এই যে আমি রিকশাওয়ালি থেকে এত বড় পুলিশ অফিসার হয়েছি, আমার পুলিশ অফিসার হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান টাকার রহম দাদার।
কার মা?
ওই দিন যদি রহম দাদা আমাকে টাকাগুলো দিয়ে সাহায্য না করতো, আমি তাহলে ঢাকা যেতে পারতাম না, ইন্টারভিউ দিতে পারতাম না, আর আজকে আমি পুলিশ অফিসারও হতে পারতাম না।
শুধু তাই না, ওই চাচা যদি ওই দিন সময় মতো না আইতো তাহলে হয়তো বুলেট আর বুলেটের সাথে একটা লোক থাকে না, দুজনে মিলে আমাকে ওই বাড়ি থেকে বারো করে দিত। আর ওই চাচাই তো সাথে করে আকাশে নিয়ে গেছে, আকাশটা নিয়ে হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করায় দিছে। হয়তো আকাশ আমাকে এনে থাকলে আমরা তার ভালো মতো পড়াশোনা করাইতে পারতাম না। আকাশ এখন ভালো মতো পড়াশোনা করতেছে।
বাবা, আমার খুব ইচ্ছা আমি পুলিশের ড্রেস পরে সর্বপ্রথম আমার ওই দাদুকে আমি সালাম করে আসবো।
হ মা, এটা আসলে তারই অবদান। সে যদি আসলে তোর টাকা পয়সা না দিত তাহলে আজকে কিন্তু তুই পুলিশ অফিসার হইতে পারতি না। আর তুই তো অবশ্যই উপকারের কথা মনে রাখছোস। মারে, আসলে গরিব মানুষ হই আর যাই, মানুষের মূল্যায়ন হইলো মানুষ একটা উপকার করলে তার কথা মনে রাখতে হয়। আয় মা, আগে খাওয়া দাওয়া করে লো, তারপরে তোর রং দাদুর কাছে যাইস।
আসো বাবা, চলো।
আয় মা।